আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে দেখাবো গ্রামের কিছু দৃশ্য। দেখুন সবুজ শ্যামলা কত সুন্দর। এখন সরিষার সিজন, সরিষা ফুলে ভরা মাঠ। দেখুন আঁকা বাঁকা পথ, গ্রামের লায়ের জাংলা, সত্যি অসাধারণ। আসলে ট্রাক্টর দিয়ে ক্ষেত মাড়াই করা হচ্ছে। এখানে পেঁয়াজ বুনবে, জমি প্রস্তুত করা হচ্ছে। কেউ সার দিচ্ছে, কেউ পেঁয়াজের হালি উঠাচ্ছে, সবাই কাজে ব্যস্ত। কুয়াশা ভেজা গ্রাম, তবুও কাজ থেমে নেই, সবাই কাজে ব্যস্ত। মাটি প্রস্তুত করা হচ্ছে পেঁয়াজ বোনার জন্য।
দেখি তোমারে, কতটুকু বয়স, তোমার নাম কি?
পেঁয়াজের হালি এগুলা, পেঁয়াজের হালি উঠাচ্ছে সবাই মিলে।
এ ভালো করে
এখান থেকে উঠে আরেক জায়গায় গাড়বে।
হারবেন না পারলি দুইটা পয়সা না লাগে।
আটি বাঁধা হচ্ছে, এক ভাই আটি বাঁধছে, অনেক মজা পাচ্ছে। দেখুন কাজের মধ্যেও সুখ আছে। এগুলো পেঁয়াজ গাছ, ছোট গাছ, হালি পেঁয়াজ। এক মুরব্বী দাদা উঠাচ্ছে, ছোট বাবু আছে, আরেক ভাই আছে ওখানে। চলুন একটু গল্প করি দাদার লগে, কিছু গল্প করলাম।
হ্যাঁ,
সে 40 বছর যাবৎ এই জমি চাষ করছে।
পেঁয়াজের হালির দাম কত করে, মন কত করে এটি?
মন 2000, এর আগে বেশি গেছে, এর আগে 4000 মন গেছে, কেন একটু কমছে, কেন 2000 হয়েছে।
এগুলো উঠাইতেছেন কি করবেন?
লাগামু
এই খেতে না অন্য খেতে?
এই খেতে লাগামো, অন্য খেতে লাগামো।
আপনি উঠাইতেছেন, আরেকজন লাগাবে এটি।
না, এটি আমরাই লাগামো, এটি আমরাই লাগামো।
হ্যাঁ।
বেঁচে থাকুক আমাদের কৃষি, কৃষি ভাই। কষ্ট দেখুন, কষ্ট করলেও তৃপ্তি আছে কাজের মধ্যে।
বাড়ি গেছে।
কত সুন্দর হালি দেখুন, এগুলো পেঁয়াজের হালি চারা।
এক ভাই পেঁয়াজের হালি ওঠাচ্ছে দেখুন, নিড়ানি কাঁচি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে। এগুলো আরেক খেতে নিয়ে গাড়বে। আকড়া দিয়ে কেল কাটছে সুন্দরভাবে দেখুন, লাইন বাই লাইন কেল কেটে যাচ্ছে আর তারা বনে যাচ্ছে পেঁয়াজের হালি। এগুলো গেড়েছে, পাতা কেটে তারপর গাড়তে হয়। ক্ষেতের মধ্যে সাজিয়ে রাখা হচ্ছে হালিগুলো। কত সুন্দর, দেখে মন জুড়িয়ে যায়। মাঝখানে দেখুন মহিলা পুরুষ মিলে কাজ করে যাচ্ছে। এগুলো মাঝখানে আবার রসুন গাছ আছে, পেঁয়াজের হালি ঝাঁকা পড়েছে। আরো কিছু হয়তো দেবে এখানে এটার উপর। অনেক সুন্দর, সহজ সরল মানুষেরা দেখুন আসলে সারাদিন কাজ করে। আকড়া টেনে যাচ্ছে এক ভাই, আর সবাই মিলে পেঁয়াজের হালি কাটছে ওখানে।
হালার ঘরে হালা তুই আমার হাতে খালি পেঁয়াজ কি আজকে দিন দে রাত কেমন
সিরিয়াল বাই সিরিয়াল পেঁয়াজের হালি গাড়া হয়, একটু পর পর দেখুন লাগাচ্ছে।
ভাই হালার তো সামাজিক কাজ দিয়ে দিচ্ছি।
মহিলারা মিলেই কাজ করে আসলে, পুরুষরা সাইরা সারা পারে না বিধায় তারা চলে আসে। এক ভাই আকড়া নিয়ে যাচ্ছে, কাছে নিয়ে যাচ্ছে। এক্ষেত্রে পানি দেওয়া হয়েছিল, যার কারণে ফেটে গেছে। এটা কয়েকদিন আগে বোনা হয়েছে, তাজা হয়ে গেছে পেঁয়াজ গাছ। এগুলো আবার আকড়া টেনে মাটি উর্বর করে দেবে, তখন আবার ঠিক হয়ে যাবে।
যেদিকে তাকাই সবুজ আর সবুজ, সবুজের ঘনঘটা। সন্ধ্যা লেগে আসছে বন্ধুরা। পাখিরাও দেখুন বসে আছে, ঘরে ফিরে যাবে তারা। সূর্য মামাটাও চলে যাচ্ছে অস্তের দিকে। একটু পরে রাত হয়ে যাবে, এখন সন্ধ্যার টাইম। বন্ধুরা, আজকের মতো এখানে রাখবো। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন এবং আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ সবাইকে। পাখিরা ঘরে ফিরে যাচ্ছে, আমরাও যাব। আল্লাহ হাফেজ।